বিমানবন্দরে আগুনের মূল হোতা আটক, ক্যান্টনমেন্টে উত্তেজনা, আশঙ্কা সেনা বিদ্রোহের। এনসিপির পথে হঠাৎ যেন ভিন্ন বাঘ। সাবেক মন্ত্রী জাবেদ ওয়াসিকা সহ একশো আটত্রিশ জনের বিরুদ্ধে মামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আর নৈরাজ্য নয়, জরুরি অবস্থার ঘোষণা দিয়েছে সেনাপ্রধান। শেখ হাসিনাকে সবুজ সংকেত। ঢাকা বিমানবন্দরে আগুন, হাজার কেজি স্বর্ণ গায়েব করতে মেটিকুলাস ডিজাইন। জুলাই সনদ সংবিধান বিরোধী, তিরিশ শতাংশের স্বাক্ষর, সত্তর শতাংশের অনুপস্থিতি গণতান্ত্রিক সংকটের ইঙ্গিত। আওয়ামী লীগ ফিরলে হাসিনার পা ধরেও মাফ পাবেন না, রাশেদ খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা নিউজে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। চলুন কথা না বাড়িয়ে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখে আসি। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এই ভয়াবহতা এখনও চলছে। এই ভিডিওটা যখন করছি তখন পর্যন্ত বিমানবন্দরের আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। বিমানবন্দরের কিছু কিছু ভিডিও চোখে পড়েছে যেগুলো দেখলে মনে হবে যেন ঢাকা বিমানবন্দরটা অনেকটা গাজার ধ্বংসস্তূপের মতো পরিণত হয়েছে। এখানে যে শত শত হাজার হাজার কোটি টাকার ক্ষতি হয়ে গেল, এটাতে কোনো ধরনের কোনো সন্দেহ নেই। বাংলাদেশের ব্যবসায়ীরা যারা ইম্পোর্ট কেন্দ্রিক ব্যবসা করেন তাদের সবার মাথায় হাত, তাদের উদ্বিগ্ন হওয়ার খবরগুলো ফেসবুকে হাহাকার হয়ে নেমে আসছে। এরকম পর্যায় যখন দেখছি, এরকম ঘটনা যখন দেখছি, তখন এনসিপি নেতা সার্জিস আলম বলছেন যে এই ঘটনা আওয়ামী লীগ ঘটিয়েছে। মির্জা ফখরুলও অনেকটা সেই ধরনের কথাই বলছেন। আদতে এই ঘটনা কারা ঘটালো, এই রাজনৈতিক কথন থেকে আমরা জাতি হিসেবে মুক্তি পাবো কবে, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম বিমানবন্দরের ভয়াবহতা। বিমানবন্দরের ভয়াবহতা দেখছি, সমস্ত ফ্লাইট বাতিল হয়ে যাচ্ছে একের পর এক। দুপুরের পরে এই আগুনের ঘটনার পরে কোনো ফ্লাইট ঢাকা বিমানবন্দর থেকে ওড়েনি, ঢাকা বিমানবন্দরে কোনো বিমান নামেনি। বিকল্প হিসেবে চট্টগ্রাম বিমানবন্দর, সিলেট বিমানবন্দর এবং কলকাতা বিমানবন্দরকে ব্যবহার করা হয়েছে। সারা দিনে চট্টগ্রামে অন্তত দশ থেকে বারোটি বিমান ল্যান্ড করেছে, সিলেটে অন্তত চারটি বিমান ল্যান্ড করেছে আন্তর্জাতিক ফ্লাইট। অভ্যন্তরীণ রুটে বিমান বন্ধ হয়ে গেছে। চট্টগ্রাম এবং সিলেটে হাজার হাজার যাত্রী অপেক্ষা করছে। ঢাকা হয়ে যে সকল বিমান বিদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন রুটে যাওয়ার কথা, তারা অপেক্ষা করছে বিমানের জন্য। বিমান কর্তৃপক্ষ সন্ধ্যার দিকে এক ধরনের মেসেজ দেওয়ার চেষ্টা করেছিলেন যে রাত তিনটার পরে বিমানের ফ্লাইট সচল হতে পারে, কিন্তু বিমানবন্দরে আগুনের যে পরিস্থিতি, সর্বশেষ পরিস্থিতি, যে ভিডিওগুলো আপনারা প্রথমে দেখলেন সেই ভিডিওগুলোর অনেকগুলো ভিডিও এবং ছবির অনেকগুলো রাত আটটার দিকের স্থিরচিত্র ছবি আমরা সেই সময়টা যদি উল্লেখ করি তাহলে রাত দশটার পরেও আমরা খোঁজ নিয়েছি, আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এরকম যখন পরিস্থিতি তখন সার্জিস আলম তিনি মন্তব্য করছেন বিভিন্ন স্থানে, তার মন্তব্যটা নিয়ে নিউজ টোয়েন্টি ফোর শিরোনাম করেছে, দেখুন, বিভিন্ন স্থানে আগুন স্বৈরাচারের দোসরদের চক্রান্তের অংশ, সার্জিস আলম। এই বিভিন্ন স্থানের আগুন বলতে তিনি বোঝাচ্ছেন মিরপুরে যে কারখানায় আগুন লাগলো, চট্টগ্রামে ইপিজেডে আগুন, এরপরে বিমানবন্দরে আগুন, এই ঘটনাটাকে তিনি আওয়ামী লীগের কাজ, আওয়ামী দোসরদের কাজ এবং তাদের ষড়যন্ত্র, তারা এই আগুন লাগিয়েছে, এই মন্তব্য তিনি করছেন। তিনি যেটা বলেছেন সেটা হচ্ছে যে কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা বলেছেন, বিভিন্ন জায়গায় আগুন লাগানো বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখি না, এগুলো স্বৈরাচারের দোসরদের দেশকে অস্থিতিশীল করার চক্রান্তের অংশ, এমনটাও বলেছেন। এবং বলেছেন সরকারকে যে তদন্ত কমিটির নাটক না করে এটার সুষ্ঠু বিহিত ব্যবস্থা করেন। এই কথা যখন তিনি বলছেন তখন আমরা দেখছি যে বিএনপি নেতা, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল তিনি বলছেন, তার তাকে নিয়ে যমুনা টিভি যে শিরোনামটা করেছে সেটাও দেখে নিতে পারেন। তিনি বলছেন সম্প্রতি ঘটে যাওয়া অগ্নিকাণ্ড ও শাহজালালের আগুন একই সূত্রে গাথা, অর্থাৎ তিনিও এটার পেছনে ষড়যন্ত্র দেখছেন। সার্জিস আলম যেটাকে আওয়ামী লীগের চক্রান্ত কারসাজি এবং আওয়ামী লীগ দেশকে অস্থিতিশীল করে তুলতে চাইছে সেটা বলছেন, তখন মির্জা ফখরুল বলছেন যে এটা একই সূত্রে গাথা। মির্জা ফখরুল স্বাভাবিক সুস্থ মন্তব্য করেছেন, কিন্তু সার্জিস আলম যখন সরাসরি বলছেন যে এটা আওয়ামী লীগের চক্রান্ত, আওয়ামী লীগ করেছে, কোনো ধরনের তথ্য প্রমাণ উপাত্ত ছাড়া যখন এই কথা বলছেন তখন এটার পক্ষে বিপক্ষে অনেক কথা বলার রয়েছে। যদি আমি পক্ষে বলি তাহলে তিনি যে ঘটনার পরম্পরার কথা বলেছেন তখন তার সঙ্গে যুক্ত করা যায় আজকেই আরও দুটি অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখেছি। সন্ধ্যার ঠিক আগে কক্সবাজারে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং রাতে নারায়ণগঞ্জে একটি কারখানায় একটি বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, যে আগুন এখনো জ্বলছে, এরকম খবর আমরা পাচ্ছি। তাহলে কি সবই এক সূত্রে গাঁথা? তাহলে কি ব্যাপারগুলোর পেছনে আওয়ামী লীগের ভূমিকা রয়েছে? আওয়ামী লীগ ঝটিকা মিছিলের থিওরি থেকে বেরিয়ে এখন কি অন্য থিওরিতে যাওয়ার চেষ্টা করছে? এরকম যেমন সার্জিস আলমের পক্ষে বললে এরকম যেমন বলা যায়, তেমনি তার কথাকে অতিমাত্রায় অতিরঞ্জিত রাজনৈতিক কথন যদি ভাবা যায়, তাহলে আমরা ইতিহাসের দিকে যদি তাকাই তাহলে দেখি বাংলাদেশের ইতিহাসে এই অতিরঞ্জিত রাজনৈতিক কথন কতটা হাস্যকর পরিস্থিতির সৃষ্টি করেছে। আমরা আওয়ামী লীগের সময় দেখেছিলাম আওয়ামী লীগের এক মন্ত্রী সাভারে যে ভয়াবহ রানা প্লাজা ধসের ঘটনা ঘটেছিল, সেই রানা প্লাজা ধসের ঘটনায় তিনি বলেছিলেন, তখন বিরোধী দলের আন্দোলন সংগ্রাম এগুলো চলছিল, সেইগুলোর পরিপ্রেক্ষিতে তিনি বলেছিলেন যে আন্দোলনকারীরা হরতালকারীরা এসে সবাই মিলে জোরে ধাক্কা দিয়েছে, তাই হয়তো এই রানা প্লাজা ধসে পড়েছে। হয়তো তিনি সেটা কৌতুক করে বলতে পারেন, কিন্তু তার এই কথাটা বলা কোনোভাবেই উচিত হয়নি। আবার যদি বিএনপির আমলে যাই তাহলে বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে আমরা বলতে শুনেছিলাম we are looking for শত্রুজ, যেটা প্রচণ্ড সমালোচিত হয়েছিল। আবার বিএনপির স্বরাষ্ট্রমন্ত্রী আলতাফ হোসেন চৌধুরীর মুখে আমরা শুনেছিলাম, তাকে বলতে শুনেছিলাম একটা শিশুর মৃত্যুকে কেন্দ্র করে তিনি বলেছিলেন আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে। এই যে এই যে রাজনৈতিক দলের আমাদের দেশের বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক নেতাদের এই ধরনের উদ্ভট কথা বিভিন্ন সময় কিন্তু আলোচনা এবং সমালোচনার জন্ম দিয়েছে। তারই ধারাবাহিকতায় সার্জিস আলমের এই কথাটাকে মানে ভাবা যাবে কি না সেটা হয়তো সময়ই প্রমাণ করবে। আগের উদাহরণ যেগুলো দিলাম সেগুলো যেমন এত বছর পরে উদাহরণ হিসেবে প্রযোজ্য হচ্ছে, সার্জিস আলমের এই কথার পেছনেও যদি তথ্য উপাত্ত তিনি দিতে না পারেন, এর মানে সঠিক ব্যাপারগুলো উদ্ঘাটনের ব্যাপারে কোনো তথ্য যদি বেরিয়ে না আসে, তাহলে তার কথাটাও এইভাবে রাজনৈতিক রঙ্গ হিসেবেই থাকবে। যে অনেকেই বলার চেষ্টা করবেন যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়ে সব কিছুতেই আওয়ামী লীগকে খুঁজে পাওয়া, সব কিছুতেই আওয়ামী জুজুর ভয়, এই বুঝি আওয়ামী লীগ এটা করলো, আওয়ামী লীগ ফিরে আসলো, আওয়ামী লীগ এটার সঙ্গে জড়িত। যেমন সতেরো তারিখে সংসদের সামনে আমরা যেটা দেখলাম, এই জুলাই যোদ্ধাদের যে অংশগ্রহণ, সেটাকে বিএনপি নেতা সালাউদ্দিন বললেন আওয়ামী ফ্যাসিস্টদের এটা ষড়যন্ত্র। অর্থাৎ সব কিছুর মধ্যেই আওয়ামী লীগ খোঁজা, এটাও রাজনৈতিক কথন কিংবা রাজনীতির মানে অতি রাজনীতি কিংবা মানে শিষ্টাচার বহির্ভূত রাজনীতি কিংবা কিভাবে আখ্যা দেওয়া যেতে পারে সেটা হয়তো সময়ই নির্ধারণ করবে। দর্শক, আপনার কি মনে হয়? যেটা বললাম যে তিনটি ঘটনার কথা আমরা জানতাম, মিরপুরে কারখানায় আগুন, চট্টগ্রামে ইপিজেডে আগুন, এরপরে বিমানবন্দরে, যেটা বাংলাদেশের ইতিহাসে প্রথম এবং বিশ্বের ইতিহাসেও এরকম ঘটনা খুব বেশি ঘটেনি, সেরকম একটা ঘটনা ঘটতে দেখলাম। একই দিনে আমরা খবর পাচ্ছি কক্সবাজারে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে একটি অগ্নিকাণ্ড, নারায়ণগঞ্জে আরেকটি কারখানায় অগ্নিকাণ্ড, এরকম খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে, যদিও এখন পর্যন্ত কোনো অথেন্টিক সোর্সে গণমাধ্যম সেই খবর দেয়নি। তবুও
ইউনূস মহাজন তো সারা জীবন ধরেই বিদেশ যাওয়া আসা করেন, কিন্তু সরকারে বসার পরও কেন তাকে সরকারি পয়সায় জনগণের টাকায় বারবার কারণে অকারণে বিদেশ যেতে হয় বলুন তো? তেরো মাসের শাসনে চোদ্দ বার বিদেশ ভ্রমণ তো চারটিখানি কথা নয়। তার মানে এর পেছনে নিশ্চয়ই কোনো না কোনো কারণ আছে। কি কারণ? আমার মতে অনেকগুলো কারণের মধ্যে মূল কারণ হচ্ছে বিনা পয়সায় প্লেনে চড়া। এর আগে এনজিওর পয়সায় বিভিন্ন দেশে দাওয়াতের উছিলায় তাদের পয়সায় বিদেশে যেতে যেতে ইউনূসের আসলে অভ্যেস দাঁড়িয়ে গেছে বিদেশ যাওয়া। প্লেনে না চড়লে হয়তো তার ঠিকমতো ঘুম হয় না কিংবা তার পেট পরিষ্কার হয় না। চলুন জানা যাক এবারের ইতালি সফরটা তিনি কেন করলেন, কি নিয়ে আসলেন আর কি দিয়ে আসলেন ইতালিকে তিনি। এর আগের একটি ভিডিওতে আপনাদেরকে আমি জানিয়েছিলাম যে দেশের একটি ভয়ঙ্কর সময়ে ইউনূস মহাজন কোনো কারণ ছাড়াই, অর্থাৎ কোনো আমন্ত্রণ ছাড়াই ইতালির রাজধানী রোমে গিয়েছেন একদল লোকলস্কর নিয়ে। ইতালির প্রধানমন্ত্রী যখন গাজা যুদ্ধবিরোধী চুক্তি সইয়ের অনুষ্ঠানে প্রেসিডেন্ট ট্রাম্প সহ সকল পশ্চিমা দেশ এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলির প্রধানদের সঙ্গে বৈঠক করছেন, তখন সেই অনুষ্ঠানে নির্যাতিত প্যালেস্টাইনদের পক্ষে সবচেয়ে দরদি রাষ্ট্র বাংলাদেশের প্রতিনিধিত্ব না করে ইউনূস গিয়েছেন রোমে ফুড অ্যান্ড এগ্রিকালচার অর্গানাইজেশন বা ফাও এর একটি অনুষ্ঠানে। প্রথম প্রশ্ন হলো, প্যালেস্টাইনিদের ভাগ্য নির্ধারণে প্রেসিডেন্ট ট্রাম্পের এত বড় উদ্যোগে মিশরের শারমেল শেখে যখন এত বড় আয়োজন চলছে, যেখানে ভারত পাকিস্তানের মতো রাষ্ট্র আমন্ত্রণ পেয়েছে, সেখানে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের সবচেয়ে বড় দাবিদার, সবচেয়ে সোচ্চার রাষ্ট্র বাংলাদেশকে কেন আমন্ত্রণ জানালেন না ট্রাম্প? কারণ প্রেসিডেন্ট ট্রাম্প কি বুঝেছেন যে ডক্টর ইউনূসের মতো ইসরায়েলি গুড়িয়াকে বা ইসরায়েলি পুতুলকে দাওয়াত দিয়ে আসলে কোনো লাভ নেই? একে তো জর্জ সোরসের ঘনিষ্ঠজন, তার উপর অবৈধ শাসক, তাকে এখানে দাওয়াত দেওয়ার তো কোনো যুক্তি থাকতে পারে না, তাই না? ফলে সেখানে পাত্তা না পেয়ে বিদেশে তাকে যেতেই হবে, সেই তীব্রতা থেকে গিয়ে হাজির হয়েছেন রোমে, যেখানে ইতালির প্রধানমন্ত্রীকে না পেয়ে তিনি গিয়ে হাজির হয়েছেন রোমের মেয়রের অফিসে। ভাবুন একবার লোকটার আক্কেল। আরে মিয়া ভাই, আপনি তো আর গ্রামীণ ব্যাংকের অবৈধ এমডি নন। আপনি অবৈধ হলেও আপনার নামের সঙ্গে বাংলাদেশের সরকার প্রধানের বিষয়টি যেহেতু জড়িত, বাংলাদেশের নামটি যেহেতু জড়িত, সেহেতু আপনার তো উচিত ছিল মেয়রের অফিসে না গিয়ে রোমের মেয়রকে আপনার হোটেলে ডেকে কথা বলা, নাকি? রাষ্ট্রীয় প্রোটোকল বলে তো একটা কথা আছে, তাই না? যা হোক, বাংলাদেশের মান সম্মান নিয়ে আপনি কখনো ভাবেননি, ভবিষ্যতেও ভাববেন না, সেটা বোঝা গেছে। কিন্তু এত সমালোচনার মুখেও বাংলাদেশকে অরক্ষিত রেখে আপনি কেন রোমে ঘুরঘুর করছেন, সেটাও তো মানুষ জেনে গেছে। আসুন সেটা বলেই আজকের আলাপটা শেষ করি। গণমাধ্যম সূত্রে জানা যায়, এবারে রোম সফর ছিল কোনো রাষ্ট্রীয় আমন্ত্রণে নয়, বরং ব্যক্তিগত উদ্যোগে। অনুষ্ঠানের গুরুত্ব ছিল সীমিত, রাষ্ট্রীয় বা কূটনৈতিক নয়। ঠিক সেই সময় মধ্যপ্রাচ্যে গাজা যুদ্ধবিরতির উদ্যোগ নিয়ে বড় ধরনের রাষ্ট্রনেতারা বৈঠকে ব্যস্ত, আর বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে ইউনূসের থাকার কথা ছিল সেখানেই, যুক্তি তাই বলে। কিন্তু তিনি গেলেন রোমে শহরের মেয়রের সঙ্গে সাক্ষাৎ করতে। এভাবে বাংলাদেশের মর্যাদা খাটো করার অধিকার তিনি কোথায় পেলেন, এই প্রশ্ন তো আপনি করতে পারেন, কিন্তু কাকে করবেন? একজন সরকার প্রধানের প্রতিটি সফর দেশের মান বহন করে। তার কোনো ভ্রমণ নিছক ঘোরাঘুরি হতে পারে না, হওয়া উচিত নয় জনগণের টাকা খরচ করে। অথচ এখন যা দেখা যাচ্ছে, ইউনূসের বিদেশ সফরগুলো একরকম অভ্যাস হয়ে গেছে। এক বছরে চোদ্দ বার সরকারি খরচে। প্রতিবারই বলা হয় আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের অবস্থান তুলে ধরতে গেছেন, ওই চোথা নিয়ে, ওই একটা বই নিয়ে। কিন্তু ফেরার পর দেখা যায় কোনো চুক্তি নেই, কোনো বিনিয়োগ নেই, কোনো সাফল্যের খবর নেই। দেশের মানুষ জানতে চায় এই ভ্রমণের প্রকৃত উপকার হচ্ছে বাংলাদেশের না ইউনূসের নিজের। বিভিন্ন প্রতিবেদনে ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে রোম সফরের আড়ালে ছিল নতুন এক চুক্তি, ইতালিতে বাংলাদেশি শ্রমিক পাঠানোর বা পুরনো অভিবাসন চ্যানেল পুনর্গঠনের চেষ্টা। কথিত আছে এই আলোচনায় ইউনূসের নিজস্ব একটি প্রতিষ্ঠান সরাসরি সম্পৃক্ত, গ্রামীণ জনশক্তি। অর্থাৎ রাষ্ট্রীয় সফরের নামে ব্যক্তিগত ব্যবসা বা জনশক্তির বাজার ধরার পরিকল্পনা। এটা শুধু অনৈতিক নয়, সরাসরি দেশের স্বার্থের পরিপন্থী। আরো উদ্বেগের বিষয় হচ্ছে ইতালি জুড়ে এখন ছড়িয়ে পড়েছে এক ধরনের আতঙ্ক। খবর আছে অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠানোর বিষয় নাকি কোনো মৌখিক সমঝোতা হয়েছে ডক্টর ইউনূসের সঙ্গে। ইতালিতে হাজার হাজার বাংলাদেশি বছরের পর বছর পরিশ্রম করে দালালের হাতে নিঃস্ব হয়ে অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে টিকে আছেন। এখন তারা শুনছেন চুক্তির অংশ হিসাবে অবৈধদের ফেরত পাঠানো হতে পারে। মানে এতে তো বাঙালি কমিউনিটির ভিতরে ভয় এবং ক্ষোভ দুটোই বেড়েছে। মানুষ প্রশ্ন তুলছে তাদের এত বছরের সংগ্রাম, কষ্ট, ঋণ সবকিছু কি এখন শেষ হতে চলেছে? অনেকেই বলেছেন যদি তাদের ফেরত পাঠানো হয় তাহলে নতুন করে ইতালিতে আসতে হলে হয়তো ইউনূসের তথাকথিত গ্রামীণ জনশক্তির মাধ্যমে আবার অর্থ খরচ করতে হবে। কিন্তু সেই পথে যদি আদৌ ফিরে যাওয়া সম্ভব না হয় বা হবে কিনা তার তো কোনো নিশ্চয়তা নেই। অর্থাৎ এই চুক্তি যদি সত্যি হয়ে থাকে তাহলে সেটি একদিকে প্রবাসীদের জন্য ভয়াবহ অনিশ্চয়তা তৈরি করছে, অন্যদিকে নতুন করে দালাল চক্র এবং ব্যক্তিগত মুনাফার পথ খুলে দিচ্ছে। বিদেশে শ্রমিক পাঠানো রাষ্ট্রীয় অধিকার, কোনো ব্যক্তি ব্যক্তিগত ব্যবসা নয়। একজন প্রধান উপদেষ্টা যদি এই সীমারেখা লঙ্ঘন করে নিজের সংস্থার স্বার্থে বিদেশে দর কষাকষি করেন, সেটি শুধু নৈতিক বিচ্যুতি নয়, এটা দেশের ভাবমূর্তি সরাসরি অবমাননা। বাংলাদেশ এখন এমন এক সময়ের ভেতরে যাচ্ছে যখন প্রতিটি পদক্ষেপ আন্তর্জাতিকভাবে মূল্যায়িত হয়। সেই মুহূর্তে দেশের মুখপাত্র হয়ে বিদেশে গিয়ে এমন কাজ করা মানে হচ্ছে নিজের দেশকে ছোট করা এবং নিজের দেশের মানুষকে ভাগ্য নিয়ে খেলা। মানুষ ক্ষুব্ধ, কারণ তারা দেখছে রাষ্ট্রের নামে করা একটি সিদ্ধান্তের কেন্দ্রে এখন একজন ব্যক্তির লাভ ক্ষতি ঘুরে বেড়াচ্ছে।
ইতালি সফর হয়তো তার কাছে আরেকটা সাধারণ বিদেশ যাত্রা, কিন্তু দেশের কাছে এটা একটা বড় প্রশ্ন চিহ্ন যে একজন অবৈধ ক্ষমতাধর ব্যক্তি কিভাবে দেশের ভাবমূর্তি নিয়ে এমন খেলা খেলতে পারেন। তিনি কি ভুলে গেছেন তার প্রতিটি সফরের ব্যয় আসলে জনগণের এই ঘাম ঝরা টাকায় হয়? ইতালিতে থাকা প্রবাসীরা এখন দিশেহারা, তারা জানেন না কাল সকালে তাদের কি হবে এবং ইতালি সরকার তাদেরকে ফেরত পাঠানোর ব্যাপারে নাকি খুবই খুবই শক্ত অবস্থান নিয়েছে এবং ডক্টর ইউনূস তাদেরকে সেই প্রতিশ্রুতিও দিয়ে এসেছেন। দেশে পাঠিয়ে দেওয়া হবে নাকি বৈধতার আশায় তারা আরো একবার এই চক্রে ঘুরপাক খাবেন। একসময় যারা বিদেশে গিয়ে পরিবার বাঁচানোর স্বপ্ন দেখছিল, এখন তারাই ভাবছে সেই স্বপ্ন কি আসলে শেষ হয়ে গেল কিনা। সব মিলিয়ে ইউনূসের এই সফরে কোনো কূটনৈতিক অর্জন নয়, বরং এক ভয়াবহ ক্ষমতার মোড়কে ব্যক্তিগত ব্যবসা, আন্তর্জাতিক দর কষাকষি, রাষ্ট্রীয় মর্যাদা একসঙ্গে বিকিয়ে দেওয়া অনেক কিছু ঘটেছে। তিনি যা করেছেন তাতে দেশ বড় হয়নি, ছোট হয়েছে। আর তার কারণে হাজার হাজার প্রবাসীর জীবন এখন খুব ঝুঁকির মুখে। এভাবে বাংলাদেশকে খাটো করার অধিকার তিনি কোথায় পেলেন? এই প্রশ্নের উত্তর রেখে আজকে শেষ করছি। আমি আশা করব যে ইতালিতে যারা প্রবাসী বাঙালিরা আছেন, বৈধ অবৈধ সকলেই।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা যে খবরটা দেখলেন বা যে নিউজটা শুনলেন, শুনে কি জানলেন বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। পারলে সবাইকে ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন, একটা করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।